সবাইকে স্বাগত। আমি এখন যে রেসিপিটা বানাব তার জন্য লাগছে দুশো গ্রাম ছানা আছে, আর বারো কোয়া রসুন, এক চামচ মৌরি, এক চামচ জিরা আর এক মুঠো বাদাম। আচ্ছা, আর এখানে আমি আটখানা আমি বানাবো, পরোটা বানাবো, তার জন্য সেই পরিমাণ মতো আমি এখানে আটা আর একটু ময়দা মিক্সড করে মেখে নিয়েছি। তা আমি এই রেসিপিটা করার জন্য প্রথমেই কড়াইটা বসিয়ে দিয়ে এক দু চামচ আমি এখানে ঘি দিয়ে দেব। ঘি দিয়ে এর মধ্যে এক এক করে যে মশলাগুলো আমি রেখেছি সেগুলোকে আমি ভেজে নেব। ঘিটা গরম হয়ে গেলেই তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে দেব প্রথমে, হ্যাঁ, তারপরে দেব আমি এর মধ্যে মৌরি, তারপরে দেব রসুনটা। রসুনটা কিন্তু আমি ছাড়িয়ে মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি এটা রোস্ট হয়। এটা কোচায় কুচিয়ে দিলেও ভালো হতো, কিন্তু আমি তাড়াতাড়ি জন্য আমি এটাকে মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বাদামটা। এটাকে একটু ভালো করে লো ফ্লেমে এটাকে আমি ভেজে নেব যাতে পুড়ে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। এটাকে ভেজে নিয়ে ভাজাটা যখন হয়ে যাবে তখন এটাকে আমি ঠান্ডা করে মিক্সিং গ্রাইন্ডারে এটাকে আমি পেস্ট করে নেব। এটা কিন্তু গন্ধটা কিন্তু পেস্ট করার পর গন্ধটা খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর কেউ যদি চায় এর মধ্যে কিন্তু একটা শুকনো লঙ্কাও ভেজে দিতে পারে, কিন্তু আমি যেহেতু একটা হেলদি রেসিপি বানাচ্ছি সেই জন্য লঙ্কাটা আমি শুকনো লঙ্কাটা এর মধ্যে দিলাম না। কাঁচা লঙ্কাও দিতে পারতাম, কিন্তু আমি লঙ্কা এখানে ধরিনি, কিন্তু লঙ্কাটা আপনারা চাইলে দিতে পারেন। আচ্ছা, আমি এই যে মশলাটা গুঁড়ো করে রাখলাম এর মধ্যে দিয়ে দিলাম আমি ঘরে কাটা ছানা। ছানাটা যেহেতু আমি লেবু দিয়ে কেটেছি সেহেতু ছানাটা কেটে এটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে টকটক ভাবটা না থাকে। তো এটাকে আমি মশলার সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি রেখে দেবো। তারপরে আমি যে ময়দাটা এই আটাটা মেখে রেখেছি সেই আটাটার মধ্যে পুরগুলো ভরবো, ভরে তারপরে এগুলোকে আমি লেচিগুলোকে রেডি করব, করে তারপরে এক এক করে আমি এটাকে বেলে নেব। আটাটা অবশ্যই একটু নরম করে বেললে মাখলে ভালো হয়, তাতে কিন্তু এটা ফেটে যাবে না, ফাট ফাটবেও না, খুব সুন্দর হয় এটা। হুম, একটুও ফেটে যায় না, খুব সুন্দর হয় এবং প্রত্যেকটা পরোটাই কিন্তু সুন্দরভাবে ফোলে। কিন্তু এই রেসিপিটা হচ্ছে অসম্ভব একটা হেলদি রেসিপি। এখন শীতের সময়, এই সময় এই রেসিপিটা আমাদের রাতের দিকে বিশেষ করে পরোটা, লু পরোটা বিভিন্ন ধরনের পরোটা খাওয়া হয়। লুচিটা হয়তো অনেকেই কম খায়, যেহেতু ডিপ ফ্রাই সবাই একটু হালকা তেলেই খায়, কিন্তু পরোটাটা অবশ্যই বেশি খাওয়া হয়। তা তার মধ্যে এই একটা রেসিপি আমি কালকে করেছি, সেটা আপনাদের সবার সঙ্গে শেয়ার করলাম। এটা অবশ্যই প্রথম থেকে শেয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
আচ্ছা, আমি এই হচ্ছে লিচি লেচিগুলোকে এইভাবে করে কেটে নিয়ে এইবার হচ্ছে আমি এগুলোকে বেলে নিয়েছি। এরপর তারপর এগুলোকে এক এক করে আমি ভেজে তুলব। তা যে সমস্ত পুরনো বন্ধুরা আমার পাশে আছো, প্রত্যেককে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন বন্ধু আমার রেসিপিগুলো দেখছো, তারা প্রত্যেকেই অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাকে এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে সাহায্য করবে। এবং আপনাদের প্রত্যেকটা লাইক, কমেন্ট, শেয়ার আমাকে একটু একটু করে এগিয়ে যেতে সাহায্য করে। তোমরা যখন আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমি পরের রেসিপিটা দিতে আমার খুব আনন্দ লাগে এবং আমি তখন নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য আমি চিন্তাও করে থাকি। তো আমি আজকের এই রেসিপিটা আপনাদের সামনে দিলাম। আপনারা প্রত্যেকে অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার তো মনে হয় অসম্ভব ভালো লাগবে। এটা কিন্তু আপনারা রায়তার সঙ্গে খেতে পারেন। রায়তার সঙ্গে খেলে খুব ভালো লাগে। খুব কম সময় যদি হাতে থাকে, এটা চটজলদি ভেজে রায়তার সঙ্গে করে খেয়ে নিলেন। না হলে আপনারা ছোলার ডাল, আলুর দম বা চিকেন, যা যে যেভাবে খুশি খেতে পারেন। কিন্তু এটা যে আমার পাশে এগুলো লাগবে এরকম কোনো ব্যাপার না। এটা রায়তার সঙ্গে অসম্ভব ভালো লাগবে, কিন্তু ভেতরে একটা খুব সুন্দর একটা পুর দেওয়া আছে, যার জন্য টেস্টটা, এটার পরোটার টেস্টটা অন্যরকম একটা হয়ে যায়। তার জন্য এই পাশে কিন্তু খুব একটা আমার তরকারির প্রয়োজন হয় না, আমি রায়তা দিয়ে এটাকে খেয়ে নিতে পারি। আমি এক এক করে প্রত্যেকটা পরোটা ভেজে নিয়েছি এবং পরোটা প্রত্যেকটা পরোটা কিন্তু এভাবে করেই ফুলেছে। দেখুন, প্রত্যেকটা পরোটা খুব সুন্দর ফুলে উঠেছে। ব্যাস, আমার কিন্তু এভাবে করে আটখানা পরোটাই আমি ভেজে আমি তুলে নিলাম। আমি এবার এটাকে সার্ভ করলাম। দেখুন এটা কত সুন্দর লাগছে। এটা আমরা গতকাল এই রেসিপিটা আমরা রেখেছিলাম আমাদের ডিশে, সেই কারণে এটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তাই আমার আমার পাশে যারা আছে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।